বন্ধুরা, আপনারা শুনলে হয়তো অবাক হবেন, পৃথিবীর 10টি দেশের মধ্যে কোনো মানুষ কৃষিকাজের কাজ করে না, তবে প্রতি বছর তারা ফসল রপ্তানি করে কোটি কোটি টাকা আয় করছে। এই সকল দেশগুলিতে ফসল চাষ করা থেকে শুরু করে ফসল তোলা সবকিছু কাজ করা হয় রোবট দিয়ে। আপনি দেখলে আশ্চর্য হবেন যে জমিতে ফসল কাটছে রোবট। তবে সেই সকল দেশের মানুষ প্রতিনিয়ত নতুন নতুন প্রযুক্তি আবিষ্কার করছে। এই রোবটগুলি কোনো রকম পরিশ্রম ছাড়াই দিনরাত মানুষের হয়ে কাজ করছে। এই ভিডিওতে দেখতে চলেছেন এমন 10টি দেশ যেখানকার মানুষ কৃষিকাজ ছেড়ে দিয়ে রোবট চালানো শিখছে। তবে এই সকল দেশগুলিতে রোবটের দ্বারা অটোমেটিক কৃষিকাজ করা হচ্ছে। এই সকল দেশের মানুষ এইরূপ রোবটের সাহায্যে চাষবাস করে কি পরিমাণ অর্থ উপার্জন করছে সেটা শুনলে আপনার মাথা ঘুরে যাবে। তবে এইভাবে আগামী দিনে কৃষকদের প্রয়োজন সম্পূর্ণ শেষ হতে চলেছে। বন্ধুরা, এই সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য দিতে চলেছি, শুধুমাত্র ভিডিও শেষ পর্যন্ত আমার সঙ্গে যুক্ত থাকুন। তাহলে ভূমিকাতে সময় নষ্ট না করে চলুন আজকের এপিসোড শুরু করা যাক। বন্ধুরা, কৃষিকাজ করার ক্ষেত্রে সবথেকে বেশি সমস্যার কারণ হয়ে দাঁড়ায় দক্ষ ওয়ার্কারদের অভাব। কারণ জমিতে ফসল রোপণ থেকে শুরু করে ফসল উত্তোলন প্রতিটা কাজে ওয়ার্কারের প্রয়োজন হয়। তবে দিন দিন মানুষের মন পরিবর্তন হচ্ছে এবং কৃষিকাজকে খুব একটা গুরুত্ব দেওয়া হয় না, যার ফলে একজন ভালো এবং পাকাপোক্ত ওয়ার্কার পাওয়াটা খুবই কঠিন ব্যাপার। তবে বর্তমানে এই সমস্যা দূর করেছে রোবট। তবে এই সকল কাজ করার জন্য কোন ধরনের রোবট এবং কোন ধরনের টেকনোলজি ব্যবহার করা হচ্ছে তা ভিডিওর পরে বিস্তারিত আলোচনা করছি। মানুষের সাহায্যে যে কাজগুলি করতে কয়েকদিন পর্যন্ত সময় লেগে যায়, রোবট সেই কাজ মাত্র কয়েক ঘন্টায় করে ফেলতে পারে, যার ফলে অতিরিক্ত সময়ের প্রয়োজন পড়ে না। একই সঙ্গে কোনো শ্রমিকের পিছনে অতিরিক্ত খরচ থেকে রেহাই পাওয়া যায়। তবে একটি রোবট অক্লান্ত পরিশ্রম করতে পারে, কোনো মানুষের মতো ঘুম, খাওয়া দাওয়া কিংবা বিশ্রামের প্রয়োজন হয় না। এরা কোনো রকম বিশ্রাম ছাড়াই ঘন্টার পর ঘন্টা রাত দিন এক করে কাজ করতে পারে। তবে এই সকল রোবটগুলির কাজের গুণগত মান অনেক উন্নত হয়, একটা মানুষের তুলনায় অনেক নিখুঁত কাজ করতে পারে। তবে বর্তমানে অ্যাডভান্স ফার্মিং রোবট আবিষ্কার করা হয়েছে। আপনাদের জানার উদ্দেশ্যে বলে রাখি, এই মেশিনের সাহায্যে জমিতে একটা একটা করে বীজ রোপণ করা যায়। এই রোবোটিক টেকনোলজির সাহায্যে এতটা নিখুঁতভাবে বীজ রোপণ করা যায় যা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। জমিতে যতটা নিউট্রিশন ফার্টিলাইজার দরকার এটি ততটা দেয়। আর অ্যাডভান্স ফার্মিং টেকনোলজির সাহায্যে এমনভাবে গাছ রোপণ করা হয় যার ফলে একটিও গাছ নষ্ট হয় না। কোনো গাছের জন্য প্রয়োজনীয় উপাদান যতটা প্রয়োজন ততটুকু দেওয়া হয় এই মেশিনের সাহায্যে, যার ফলে গাছ তার প্রয়োজনীয় প্রত্যেকটি উপাদান সঠিক পরিমাণে পেয়ে থাকে। এই টেকনোলজির সাহায্যে কৃষিকাজ করার ফলে খরচ অনেক কমে যায়। কারণ আপনি যদি একবার এই মেশিন কিংবা রোবট ক্রয় করে নেন তাহলে মাইলের পর মাইল জমিতে আপনি আপনার ইচ্ছা মতো চাষ করতে পারবেন, যার ফলে কোনো রকম ওয়ার্কারদের খরচ বহন করতে হবে না আর দেখাশোনা করার জন্য কোনো মানুষের প্রয়োজন পড়ে না। এই সকল রোবটের সাহায্যে ফসল রোপণ থেকে শুরু করে ফসলের দেখাশোনা করা এবং ফসল ঘরে তোলা সব কাজ রোবট করে থাকে। যদি কোনো গাছের মধ্যে পোকামাকড় জন্মায় তাহলে এই রোবট সেই গাছটিকে চিহ্নিত করে দেয়। হয়তো কোনো মানুষের চোখের সাহায্যে এই পোকামাকড়গুলিকে দেখাটা সম্ভব নয়, তবে এই সকল পোকামাকড়গুলিকে ধ্বংস করার জন্য কতটা মেডিসিনের প্রয়োজন সেটা সঠিক মাত্রায় নির্ধারিত করে সেই গাছের মধ্যে প্রয়োগ করতে পারে এই রোবট।
এছাড়া ফসল সংগ্রহের সময় অর্থাৎ ফল সংগ্রহ করার সময় কোনটি সংরক্ষণ করার জন্য পাকাপোক্ত হয়েছে সেটিকে স্ক্যানিংয়ের মাধ্যমে ডিটেক্ট করে নেয়, যার ফলে অপরিপক্ক ফলটিকে গাছের মধ্যে ছেড়ে দেওয়া হয় আর পরবর্তীতে সেই ফলটি পেকে গেলে সেটিকে সংগ্রহ করে নেওয়া হয়। এইভাবে ফসল ফলানোর পর কোনো শ্রমিক কাজে না লাগিয়ে অনেক বেশি অর্থ উপার্জন করা যায় আর এটাতে খরচ তুলনামূলকভাবে অনেক কম হয়, যার ফলে বর্তমানে উন্নত বিশ্বে এই রোবট টেকনোলজি অনেক বেশি জনপ্রিয় হয়ে উঠেছে। যে 10টি দেশের কথা বলছি সেই দেশগুলি এই অ্যাডভান্স রোবোটিক টেকনোলজি ব্যবহার করে কোটি কোটি টাকা আয় করছে। তবে বর্তমানে এই রোবোটিক টেকনোলজিকে আরও উন্নতভাবে ব্যবহার করার জন্য অনেক টেকনিক শিখে নেওয়া হয়েছে। তবে এই টেকনোলজির মাধ্যমে তারা এমন এমন তথ্য সংগ্রহ করতে পারে যেগুলি কৃষিকাজে লাভবান হওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই রোবটের সাহায্যে অনেক কিছু তথ্য পাওয়া যায়, যেমন ধরুন মাটির অবস্থা কেমন, মাটিতে কোন ধরনের সার বা নিউট্রিশন দিতে হবে, একবার ফসল চাষ করার পর পরবর্তীতে আবার কতদিন পর নতুন বীজ রোপণ করা যাবে, সব রকমের তথ্য এই মেশিনের সাহায্যে সংগ্রহ করা যায়। তবে এই মেশিনের সাহায্যে উর্বর মাটিকে পরীক্ষা করা যায় আর সেই মাটিতে কোন ধরনের ফসল ফলবে খুব ভালোভাবে সেই তথ্য পাওয়া যায়। একবার ফসল উৎপন্ন হওয়ার পর সেই ফসলে কি সমস্যা রয়েছে আর সেই সমস্যার সবকিছু সমাধান এই মেশিনের কাছে রয়েছে। তবে কোন প্রযুক্তি ব্যবহার করলে ফসলে সবথেকে বেশি মুনাফা পাওয়া যাবে এই ধরনের তথ্য দিয়ে থাকে। ধরুন কোনো কৃষক দীর্ঘ বছরের পর বছর খুব ভালো রকমভাবে চাষ করে আসছে এবং তার অনেক অভিজ্ঞতা রয়েছে, এই মেশিন সেই কৃষককে পিছনে ফেলে দেয়। অর্থাৎ এই মেশিনের সাহায্যে কোনো পাকাপোক্ত কৃষকের চাইতেও ভালো রেজাল্ট পাওয়া যায়। বর্তমানে বেশিরভাগ মানুষ এই মেশিনের দেওয়া তথ্যের সাহায্যে অনেক বেশি লাভবান হচ্ছে, যার ফলে উন্নত দেশগুলিতে বিঘা বিঘা জমি ক্রয় করে সেখানে ফসল ফলানো হচ্ছে। সেই সকল উন্নত দেশগুলির কৃষকরা কোনো কিছু কাজ না করেই রোবটের সাহায্যে কোটি কোটি টাকা আয় করছে, যার ফলে সেই সকল দেশগুলিতে এই রোবটের চাহিদা দিন দিন বেড়েই চলেছে। এই রোবট কিভাবে আর কোথায় কোথায় কাজ করে ভালো করে দেখে নিন। গাছের মধ্যে ফল পেকে যাওয়ার পর সেগুলিকে সংগ্রহ করার জন্য এমন এআই রোবট তৈরি করা হয়েছে যা কোনো মানুষের চাইতে নিখুঁত কাজ করে। এই এআই রোবটের সাহায্যে স্ট্রবেরি, আপেল, কমলালেবু, টমেটো কিংবা যে কোনো কিছু সংগ্রহ করা যায়। এই টেকনোলজির সাহায্যে যে কোনো ফল একদম নিখুঁতভাবে স্ক্যানিংয়ের মাধ্যমে সংগ্রহ করা হয়। গাছের মধ্যে কোনো ফল ভালোভাবে পরিপক্ক হয়েছে কিনা সেটা এই রোবটের সাহায্যে নির্ধারিত করা হয়। তারপর যে ফল কিংবা সবজি তোলার জন্য উপযুক্ত হয়েছে সেগুলিকে এই রোবটের সাহায্যে সংগ্রহ করে নেওয়া হয়। অর্থাৎ এই রোবট নিজে থেকেই সংগ্রহ করে। এখানে সেন্সার খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে এই রোবটগুলি ব্যবহার করার ফলে ওয়ার্কারদের খরচ সম্পূর্ণ বেঁচে যায়। দেখুন বন্ধুরা, আমরা জমিতে যে ধরনের ফসল রোপণ করি না কেন প্রতিটি ফসলের আশেপাশে কিছু আগাছা জন্ম নেয়, যার ফলে সেই সকল আগাছাগুলি জমিতে আমাদের ফসলের ভাগের পুষ্টি উপাদানগুলি শোষণ করে নেয়, যার ফলে আমাদের রোপণ করা বীজগুলি পর্যাপ্ত পরিমাণে পুষ্টি উপাদান জমি থেকে শোষণ করতে পারে না। কিছু সময় ফল কম দেখতে পাওয়া যায়। তবে এতদিন পর্যন্ত এই আগাছাগুলিকে পরিষ্কার করার জন্য মানুষকে ব্যবহার করা হয়েছে, কিন্তু বর্তমানে এই কাজ করার জন্য রোবট ব্যবহার করা হচ্ছে।
এই রোবটের মধ্যে এমন এআই টেকনোলজি রয়েছে যার ফলে এই এআই টেকনোলজি ফসলের মধ্যে থেকে আগাছা খুঁজে বের করে। তবে স্ক্যানিংয়ের মাধ্যমে ফসলের কোনো ক্ষতি না হয় সেই দিকটা লক্ষ্য রাখা হয়। এই রোবটগুলি কোনো রকম ক্লান্ত কিংবা বিশ্রাম ছাড়াই দিনরাত কাজ করতে পারে। বর্তমানে ড্রোন রোবট তৈরি হয়েছে, আর এই রোবটের সাহায্যে গোটা জমিকে পাহারা দেওয়া হয়। আর মাঝে মাঝে এই ড্রোনের সাহায্যে ইমেজ ক্যাপচার করা হয়, আর সেই ইমেজ স্ক্যানিংয়ের মাধ্যমে দেখা হয় জমির কোন অংশে আগাছা রয়েছে বা কোন জায়গায় উদ্ভিদ অকেজো হয়ে পড়েছে। তবে জিপিএস টেকনোলজি ব্যবহার করে উদ্ভিদ রোপণ করা হচ্ছে, অর্থাৎ কোন বীজ কোথায় রোপণ করতে হবে সেটি নির্ধারিত করা হয়। একটি বীজ থেকে অন্য একটি বীজের দূরত্ব কতটা হবে সেই সব কিছু এই রোবটের সাহায্যে নির্ধারণ করা হয়। এছাড়াও নিউট্রিশন ফার্টিলাইজার করা, হারভেস্টিং সব কিছুর জন্য আলাদা আলাদা ফার্মিং রোবট রয়েছে। বন্ধুরা, আগামী ভবিষ্যতে কৃষিকাজের ক্ষেত্রে রোবটের অনেক বড় ভূমিকা থাকবে। যদিও বা বর্তমানে আমরা রোবটের অনেক ব্যবহার দেখতে পাচ্ছি, তবে ভারত, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ভুটান এই সকল দেশগুলিতে এখনও পর্যন্ত রোবটের খুব একটা ব্যবহার দেখতে পাচ্ছি না। তবে আগেকার তুলনায় বর্তমানে নতুন করে রোবোটিক টেকনোলজি এই সকল দেশগুলিতে বাড়ানো হচ্ছে। একসময় মানুষ গরু কিংবা মানুষের সাহায্যে হাল টানা কাজ করত, কিন্তু বর্তমানে এই সকল কাজগুলি মেশিনের সাহায্যে করা হচ্ছে। এছাড়াও ধান কাটা থেকে শুরু করে ধান ঝাড়া এই সকল কাজগুলি করার জন্য এখন অ্যাডভান্স মেশিন উঠে গিয়েছে। তবে আমাদের পৃথিবীতে এমন কিছু দেশ রয়েছে যেখানে এই রোবোটিক টেকনোলজি অনেক বেশি ব্যবহার করা হচ্ছে, যার মধ্যে সর্বপ্রথমে রয়েছে জাপান। জাপান এমন একটি দেশ যেখানে বিভিন্ন ধরনের টেকনোলজির জন্ম হয়। জাপান এমন এমন মেশিন এবং যন্ত্রপাতি তৈরি করে যা বিশ্ববাসী কল্পনাও করতে পারে না। জাপানের এমন কিছু জমি রয়েছে যেগুলি কৃষিকাজের জন্য খুব একটা উপযোগী নয়, অর্থাৎ সেখানকার মাটি ভারত এবং বাংলাদেশের মাটির মতো এতটা উর্বর নয়। তবে বর্তমানে সেখানে robotic farming টেকনোলজি ব্যবহার করা হচ্ছে, আর এই টেকনোলজির সাহায্যে তারা অনেক লাভবান হয়ে উঠেছে। তবে যদি নেদারল্যান্ডের কথা বলি, তাহলে সেখানে গ্রিন হাউস ফার্মিং প্রচুর পরিমাণে ব্যবহার হচ্ছে। যদি ইউনাইটেড স্টেটের কথা বলি, তাহলে এটি এমন একটি দেশ যেখানে সবথেকে বেশি রোবোটিক এগ্রিকালচার ব্যবহার করা হচ্ছে। ফসলের জমিতে বীজ রোপণ করার জন্য রোবট ব্যবহার করা হচ্ছে, জমিতে সার দেওয়ার জন্য রোবট ব্যবহার করা হচ্ছে এবং জমির খেয়াল রাখার জন্য ড্রোন ব্যবহার করা হচ্ছে। যদি জার্মানের কথা বলা হয়, তাহলে সেখানে রয়েছে খুবই শক্তিশালী ইঞ্জিনিয়ারিং সেক্টর, যারা এগ্রিকালচার সেক্টরকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন পর্যায়ে কাজ করছে। বন্ধুরা, ভারত এবং বাংলাদেশে যদি এই ধরনের রোবোটিক টেকনোলজি আসে, তাহলে সেটা আমাদের জন্য সুফল হবে নাকি কুফল হবে, নিচে কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন। আর এই তথ্যপূর্ণ ভিডিওটিকে একটি লাইক দিয়ে সকলের সঙ্গে শেয়ার করে দেবেন। আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে odvut knowledge চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটিতে ক্লিক করে অলে সেট করে নেবেন। সর্বশেষে thanks for watching.